আমাদের অনেকেরই ছাদ বাগানে পেঁপের গাছ থাকে, তা দেশি হোক হাইব্রিড হোক, বিভিন্ন ভ্যারাইটির পেঁপের এখন চারা পাওয়া যাচ্ছে। কেউ না কেউ পেঁপে গাছ তো অবশ্যই করে থাকো, কিন্তু পেঁপে গাছ করার ফলেও তোমাদের কিছু না কিছু অসুবিধা হয়। যেমন পেঁপে গাছে তোমরা ফুল আনতে পারো না, বা পেঁপে গাছে সুন্দর গ্রোথ করাতে পারো না, বা ছাদ বাগানে পেঁপে গাছ করে তোমরা পেঁপে গাছে ফুল এনে সেটাই ফলনও তোমরা ধরাতে পারো না। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আমরা জানবো কি করে পেঁপে গাছের সম্পূর্ণ মুশকিল আমরা আসান করতে পারি, যাতে করে আমাদের ছাদ বাগানে সুন্দরভাবে আমরা পেঁপে গাছ করতে পারি। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. রোজ রাত আটটার সময় থাকে একটি করে নতুন ভিডিও, তার মধ্যে দিয়ে আমরা নতুন কিছু শিখি। যেমন বন্ধুরা, আজকে আমরা শিখব এই যে পেঁপে গাছ, এই পেঁপে গাছের পরিচর্যা। আজকে আমরা পেঁপে গাছের টবে বসানোর মাটি তৈরি এবং গাছের খাবার কি, এবং তার পাশাপাশি আমরা গাছে কি করে সুন্দরভাবে পেঁপে ধরাতে পারি সম্পূর্ণটা ডিটেলসে বলবো। আপনারা যদি কেউ পেঁপে গাছ বসানোর জন্য অনুপ্রাণিত হয়ে থাকেন আজকের এই ভিডিও দেখার পর, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যাদের বাড়িতে পেঁপে গাছ রয়েছে তারা এই ভিডিওটা একবার করে দেখে নেবেন, তো আপনাদের অনেকটা সুবিধা হবে পেঁপে গাছের পরিচর্যা নিতে। প্রথমত তোমাদের বলবো, পেঁপে গাছ বসানোর সময় একটু স্বাস্থ্যবান চারা বেছে নেবে, যাতে করে গাছটা খুব ভালো হয়। তো আরেকটা বিষয়, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি এবং যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, অবিলম্বে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার সাথে সাথে আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবে, যাতে ইন ফিউচার নতুন ভিডিওগুলো তোমাদের খুব সুন্দরভাবে বানিয়ে দিতে পারে। তোমাদের একটা একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। এবং সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনটা অলে বাজিয়ে দেবে, সেট করে অলে বাজিয়ে দেবে, তাহলে ইন ফিউচার নতুন ভিডিও নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে খুব সুন্দরভাবে। তো এই গাছটা এখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর তত্তরিয়ে গ্রোথ নিচ্ছে। যেটা তোমাদের বলছিলাম, ভালো স্বাস্থ্যবান চারা, ভালো স্বাস্থ্যবান চারা যদি তোমরা চুজ করে নাও, তাহলে দেখতে পাবে খুব সুন্দরভাবে তোমাদের পেঁপে গাছও তোমাদের ফলন দিয়ে যাবে। যেমন এখানে বেশ কিছু চারা আমি রেডি করেছি। তো এখানে হচ্ছে বড় পেঁপের গাছ, ছাদ বাগানে আমার একটাই বড় পেঁপের গাছ রয়েছে, বাদ বাকি ছোট চারা তো অনেকগুলোই রয়েছে। তোমাদের যেটা বিষয় বলা, যখনই তোমরা পেঁপে গাছ করবে ভালো স্বাস্থ্যবান চারা চুজ করে নেবে, যাতে করে তোমাদের পেঁপে গাছের রোগ পোকার সমস্যা তেমন না হয় এবং একটু বড় জায়গায় তোমরা পেঁপে গাছ বসানোর চেষ্টা করবে। যেমন আমি এখানে পেঁপে গাছটা বসিয়েছি, চব্বিশ ইঞ্চি যে ফ্রুট ক্রেট হয় সেই ফ্রুট ক্রেট, এবং পুরোপুরি ইউটিলাইজ করার জন্য এতে কিছু পরিমাণে লাল নোটে বা লাল ভাজি যে শাক হয় সেই শাকের বীজও ছড়িয়ে দিয়েছি, যাতে গাছও হয়ে যায়। এবং আমরা পেঁপে গাছ তোমরা জানো একটু সময় সাপেক্ষ গাছ, মিনিমাম ছ মাসের মাথায় ফলন দেয়। তো আমার কাছে চার মাসের মাথায় ফুল চলে এসেছে, দেখা যাক কতদিনের মধ্যে ফলনটা পাই। তো সেহেতু আমি এতে লাল নোটে শাকের বীজ আমি ছড়িয়ে দিয়েছি। তো এরপর তোমাদের পেঁপে গাছের ব্যাপারটা বলতে গেলে পেঁপে গাছে আমরা খাবার কি দেবো? পেঁপে গাছের খাবারের মধ্যে আমি একটা স্পেশাল খাবার তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেবে। পেঁপে গাছের স্পেশাল খাবার হচ্ছে এই যে খাবারটা আজকে আমি বানিয়েছি, এই খাবারটা। এটা রয়েছে পুরনো গোবর সার এবং তার সাথে কিছু পরিমাণ সর্ষের খোল। পেঁপে গাছ পুরোপুরি নাইট্রোজেন বেসে খাবার পছন্দ করে, কারণ পেঁপে গাছের সুন্দর গ্রোথ চায়। যত ভালো দেখবে গ্রোথ হচ্ছে গাছে, তত পরিমাণ গাছে ফুল এবং সেটা থেকে আমরা ফলন পেয়ে যাব খুব সুন্দরভাবে। তো তোমাদের এই খাবারটা এখন বানিয়ে গাছে দিতে হবে। চলো টবের মাটির মধ্যে খাবারটা আমরা দিয়ে দেয়া যাক। কতটা পরিমাণ দেবো তোমরা অনেকেই ভাবছো। আমি এখানে অন্তত দুশো থেকে আড়াইশো গ্রাম মতো গোবর সার নিয়েছি, তাতে দু চামচ আমি সর্ষের খোল মিশিয়েছি। সর্ষের খোলও নাইট্রোজেন থাকে তোমরা বলবে, এবং আর গোবর সারেও নাইট্রোজেন থাকে। তোমাদের যেটা বলার বিষয়, সবজি গাছে দেখবে তোমরা পটাশের চাহিদাটা নাইট্রোজেনের এ থেকেই পূরণ হয়ে যায়। তাই তোমরা দেখবে গোবর সারের দিয়েই আমরা খুব সুন্দরভাবে সবজি গাছ করতে পারি। তো পেঁপে গাছও এইরকম ভাবে আমরা করতে পারি। পেঁপে গাছে তেমন কোনো রাসায়নিক খাবারও দেওয়ার দরকার নেই বা বেশি হাইফাই কিছু খাবার দেওয়ার দরকার নেই। তোমরা নর্মালি এই গোবর সার এবং সর্ষের খোল প্রতি মাসে একবার করে দু দিয়ে দেবে, দেখতে পাবে খুব সুন্দরভাবে তোমাদের গাছে ফলন চলে আসবে। তার সাথে পেঁপে গাছের রোগ পোকা, পেঁপে গাছের রোগ পোকা বলতে তেমন কোনো সমস্যা নেই। গরমের শুরুতে এরকম পাতাগুলো স্পট চলে আসছিল, তো তারপর জৈব কীটনাশক কাকা দিতেই দেখছি পোকাগুলো সরে গিয়েছে। তো এইরকম উপদ্রব তোমরা লক্ষ্য করতে পারবে। তার সাথে আর একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে এই কুঁড়ি ড্রপের। এই কুঁড়ি ড্রপের সমস্যা হয় প্রধানত পলিনেশন না হওয়ার কারণে এবং তার সাথে সাথে বিভিন্ন পোকামাকড়ের উপদ্রবে। দেখতে পাচ্ছ পলিনেটার্স পোকারা এসে গিয়েছে। এটার মূল কারণ হচ্ছে আমি বাগানে জৈব খাবারটাই বেশি পরিমাণে ইউজ করি এবং কীটনাশক নামমাত্র দিই না বললেই চলে গাছে। তাই এই পোকারা এসে নিজেরাই পলিনেশন করে দেয়, আমাকে আর পলিনেট করতে হয় না, হ্যান্ড পলিনেট কোনো রকমই করতে হয় না।
আর একটা বিষয় তোমাদের বলা, তোমরা যদি সবজি গাছ বা ফলের গাছ করে থাকো একটু জৈবভাবে করার চেষ্টা করবে, কারণ জৈবভাবে গাছের গ্রোথ খুব সুন্দর হয়। আমার এই গাছটা তোমরা দেখে যদি আমি না বলতাম বলতেই পারতাম যে চার মাসের গাছ, পুরো দিন গুনে চার মাস থেকে পাঁচ মাসের ভেতরে হবে গাছটা, এর বেশি বয়স হবে না। আর পেঁপে গাছ কখন তোমরা বড় জায়গায় ট্রান্সফার করবে বা নতুন চারা কিনে আনবে কতটা সাইজে, আমার এই গাছটা দেখতে পাচ্ছ, এটার বয়স হবে এক মাস মতো। এই যে এই বড় গাছটা, এইরকম সাইজের গাছ তোমরা কিনে আনতে পারো বা এইরকম গাছ তোমরা এই বড় ফ্রুট কেটে ট্রান্সফার করে দিতে পারো। এই গাছগুলো রেডি হচ্ছে, ফ্রুট কেট নতুন নিয়ে এসে এইগুলো ট্রান্সফার করা হবে। তো এটাই ছিল আজকের মোটামুটি ভাবে তোমাদের পেঁপে গাছের পরিচর্যা। আরও বেশ কিছু পরিচর্যা আছে যেগুলো ভিডিওটা বলা মিস হয়ে যাচ্ছিল, সেগুলো বলে দিই তোমাদের। পেঁপে গাছে যখনই ফুল আসবে তোমরা খাবারটা অন্ততপক্ষে দু থেকে আড়াই সপ্তাহের ব্যবধানে দিতে হবে, মানে পনেরো থেকে কুড়ি দিনের ব্যবধানে, কারণ খাবার এই সময় প্রচুর লাগবে যেহেতু এই ফুলগুলো ফলে পরিণত হবে। আর তোমরা ছাদ বাগানে একটা বিষয় করতে পারো, দু তিনটে পেঁপে গাছ করতে পারো, তাতে হবেটা কি, পেঁপে গাছে মেল ফুল এবং ফিমেল ফুল দুটো একসাথে আসে, মানে একটার পরিমাণ বেশি হয় একটার পরিমাণ কম হয়। তোমাদের ছাদ বাগানে যদি দু তিনটে পেঁপের গাছ তোমরা করতে পারো তাহলে পলিনেশনে সুবিধা হবে, পলিনেটার্স যেগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে তোমার ফুলগুলোকে পলিনেট করে দিতে পারবে। তার সাথে সাথেই তোমরা যদি পেঁপে গাছের পাশাপাশি যে কোনো ধরনের ক্রিপার, যেমন আমার এখানে রয়েছে করলা, কুমড়ো, স্নেকেট মানে এখানে চিচিঙ্গা রয়েছে, এইরকম ভাবে তোমরা যদি আরো কিছু ক্রিপার গাছ করতে পারো তাহলে সেইগুলোর যে ফুল ফোটে সেইগুলোর ফুলে আকৃষ্ট অনেক পলিনেটার্স তোমার বাগানে চলে আসবে এবং সেগুলো খুব সুন্দরভাবে তোমার গাছের ফুলগুলোকে পলিনেট করে দেবে, যাতে করে তোমার গাছেও সুন্দরভাবে পেঁপে চলে আসবে। আজ থেকে ঠিক এক মাস পরে দেখবে গাছে পেঁপে সেটেল ডাউন হয়ে গিয়েছে। আমার ভিডিওর মাধ্যমে তোমরা অবশ্যই আপডেটগুলি পেয়ে যাবে এবং আপডেটটা সম্পূর্ণ জানতে হলে আর ভিডিওর মাধ্যমে তোমরা যদি গাছের পরিচর্যা আরও জানতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অলে বাজিয়ে দেবে, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আবারও বলছি তোমাদের কাছে এই একটা অনুরোধ, এক একটা করে তোমরা সাবস্ক্রাইব করছো এবং আমার মোটিভেশনটাও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি আমার সঙ্গে সরাসরি কথা বলার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অলে বাজিয়ে দেবে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং কমেন্ট বক্স ফাঁকা রইলো, সেখানে তোমরা ফ্রি অফ কস্টে যে কোনো তোমাদের সমস্যা বা আমার কিছু ভুল ত্রুটি সম্পূর্ণভাবে জানাতে পারো। আমি নিশ্চয়ই আমার ভুল ত্রুটি হলে শোধরানোর চেষ্টা করবো এবং যতটা জানি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো তাৎক্ষণিকভাবে।